মুর্শিদাবাদের নবগ্রাম থানার নারায়ণপুর অঞ্চলের ছোট বাথান খোল্লা এলাকায় সোমবার সন্ধেবেলায় ঘটে যাওয়া গুলিচালনা ও অপহরণ কাণ্ডে গ্রেপ্তার হয়েছে এক অভিযুক্ত বলে খবর পাওয়া গেছে। অভিযুক্ত দুষ্কৃতীর বাড়ি মালদা জেলার কালিয়াচক থানার সুজাপুর এলাকায় বলে পুলিশ সূত্রে জানানো হয়েছে। অভিযুক্তের নাম আবু হানিফ বলে পুলিশ জানিয়েছে। বিষয়টি ঠিক কী? জানা গেছে, সোমবার সন্ধে নাগাদ মুর্শিদাবাদ থানার ইছাগঞ্জের বাসিন্দা বাইক ব্যবসায়ী জনৈক ইন্দ্রজিৎ ঘোষ ও এক ফিনান্স কোম্পানির কর্মী দীপ্তেশ মণ্ডলের মধ্যে ছোট বাথান ঘোল্লা এলাকায় আর্থিক লেনদেন সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা চলছিল। সূত্রের খবর, ওই সময় একটি চার চাকা গাড়ি ধাক্কা মারে ইন্দ্রজিৎ ঘোষকে। গাড়ির ধাক্কায় ছিটকে পড়া ইন্দ্রজিৎকে উদ্ধারের নামে দীপ্তেশ মণ্ডল। অভিযোগ, এমন সময় দুষ্কৃতীরা তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে। গুলিবিদ্ধ দীপ্তেশ মণ্ডল পালাতে সক্ষম হলেও ইন্দ্রজিৎ ঘোষকে গাড়িতে তুলে চম্পট দেয় দুষ্কৃতীরা। এরপর ঘটনার খবর পেয়ে বিষয়টি নিয়ে তদন্তে নামে নবগ্রাম থানার পুলিশ। ঘটনার মাত্র 4.5 ঘন্টার মধ্যে মালদার কালিয়াচক থানার সুজাপুর এলাকা থেকে অপহৃত ব্যক্তিকে উদ্ধার করে পুলিশ। এর পরে পরেই গ্রেপ্তার হয় অপহরণ কাণ্ডের সঙ্গে যুক্ত এক দুষ্কৃতী বলে পুলিশের বক্তব্য। মঙ্গলবার দিন অভিযুক্তকে বিচারের জন্য এবং তদন্তের স্বার্থে 14 দিনের পুলিশ হেফাজতে আদালতে পেশ করা হয়। বিচারক পুলিশের আবেদনের ভিত্তিতে অভিযুক্তের এক সপ্তাহের পুলিশ হেফাজত মঞ্জুর করেছেন বলে পুলিশ সূত্রে জানানো হয়েছে।
কজন ছিলে তোমরা? কারা কারা ছিলে?
কজন ছিলে?
আরে ভাই, নামা ওটা।
এই, কজন ছিলে?
লোকটা আমার মুখ বলছি, তোমরা গুলি কখন চালিয়েছিলে তোমরা?
কজন ছিলে? কজন ছিলে? বাবা, কজন ছিলে? এই, কেন মেরেতে চালিয়েছিলে? ওকে কিডন্যাপ কেন করেছিলে?
যাকে কিডন্যাপ করেছিলে, তোমরা কজন ছিলে?
কি উদ্দেশ্যে যে গুলি চালিয়েছিলে? বলো, বলো, একটু বলো।
তোমরা কজন ছিলে? তোমরা কজন ছিলে?
বলো।
এই, ওকে কোথায় নিয়ে যেতে? কোথায় নিয়ে যেতে তোমরা? কোথায় নিয়ে যেতে? কোথায় নিয়ে যেতে?
বস্ত্র এবং জুতোর জগতের সেরা ঠিকানা মডার্ন জিন্স অ্যান্ড শু। আমাদের এখানে নিত্য নতুন ডিজাইনের জিন্সের প্যান্ট, শার্ট, টি শার্ট, জুতো সুলভ মূল্যে পাওয়া যায়। মডার্ন জিন্স অ্যান্ড শু, গোলাপ জুয়েলের দোকান, রঘুনাথগঞ্জ, ছায়াবাণী সিনেমা হলের পাশে, বাজারপাড়া রোড, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ নম্বর 6296621842 অথবা 7501073737।